দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমার।
Flashback.
দিন ধরে শান্তিতে বয়ে রয়েছে আর ভাল লাগতেছে না। জীবনে একটু অশান্তির অনেক প্রয়োজন যা মনে হইতেছে। কইবেন যে অশান্তিটা নিজেরে কেমনে দিব, তো কারণ অশান্তির রিজনটা অবশ্যই আপনাদের কমু। তার আগে আসসালামু আলাইকুম, আমি অনেক সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ তার রহমতে আমি অনেক ভালো আছি। অশান্তিটা হইতেছে আমার চুলের রিবন্ডিং যাইতেছে, ঠিক আছে? চুলগুলো দেখেন একবার কার্ল বাইরে যেতেছে। আর আপনারা যারা জানেন না, আমার চুল কিন্তু একবারে বাই বর্ন কার্ল, ঠিক আছে? বাট আমি সব সময় আর কি স্ট্রেট করে এদিকে বোঝা যায় না। এই চুলের উপরে এই পর্যন্ত যা অত্যাচারগুলো আমি করলাম, 5-6 ধরনের কালার করলাম, চুলের রিবন্ডিং করলাম, আবার বোটক্স করাইলাম, মানে চুলের জীবন একেবারে শেষ করে লেছিলাম। তো যাই হোক, বছর খানিক ধরে ট্রিটমেন্ট করতে করতে চুল আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ঠিক হয়েছে। আর যেহেতু চুল এখন কার্ল বাইরে যেতেছে, সামনে আবার আইতেছে ঈদ, আমি তো তেমন কিছু কেনাকাটা এবার করবো না, তো এর লাগে নিজের একটু পরিপাটি করা তো দরকার, তাই না? আর বাই the way, আজকের ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আজকে আমি চুলে একটা ট্রিটমেন্ট নিবো আর চুলটা স্ট্রেট করার মতো, এর লেগে আমি গেছিলাম Dhanmondi road 5 house number 29/A Dolly's লাউঞ্জে, যেটা কিনা ডলিস মেকআপ হ্যাভেন নামেও পরিচিত। তো যাই হোক, আপুর লগে আমার পরিচয় অনেক আগে থেকে, তো আমি আমার চুলের কোনো কাজ করানো থাকলে বা স্পেশাল কোনো ট্রিটমেন্ট নেওয়া থাকলে আমি ডলিস লাউঞ্জটাই বেশি প্রেফার করি। প্রত্যেক ঈদ আওয়ার আগে ওগো তো অফার চলতেই থাকে, আর এইবারও কিন্তু অফার আছে, ঠিক আছে? তো এই অফারের লেগে তাড়াতাড়ি করে আমি আয়া পড়ি যে যাই হোক আমি চুলটা স্ট্রেটও করামো, একটু অফারে আর কি কম প্রাইসও করাইতে পারবো। ওই জায়গায় যাওয়ার পরে আমার অনেক পরিচিত একটা আপুর লগে দেখা হয়ে যায় হুট করে, যার লাগে আমি আসলে ইমোশনটা কন্ট্রোল করতে পারি না, আমি ঝাঁপায় পড়ছিলাম আপুর উপরে। আমি আমার চুলে কি ট্রিটমেন্ট করবো এটা এখনো জানি না। আমি আপুর উপরে সবকিছু ছাইড়ে দিছি যে আপু আমার চুলের লাগে যেটা ভালো হয় তুমি আমার ওইটাই করাই দিবা। তো এই হইল আমার বর্তমান চুলের অবস্থা। দেখতে দেখতে কুটু মাতার চুলগুলো একবারে কুটু চুলগুলো আস্তে আস্তে আপনাদের চোখের সামনে এতানি বড় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকটা সময় লাগছে, তারপরেও চুলটিরে যদি ওই কালার না করতাম তাহলে চুলগুলো এতদিনের গ্রোথ আরো বেশি ভালো হতো। তো যাই হোক, যাওয়ার পরে সুন্দর মতন করে ওরা চুলটা শ্যাম্পু করে লইলো, কারণ স্ট্রেটনিং এর আগে অলওয়েজ চুলটারে ওয়াশ করে নেয় ওরা, কারণ চুলে যদি অয়েল টয়েল থাকে তাহলে ঠিক মতন করে ক্রিমটা বইবো না। আর শুধুমাত্র ট্রিটমেন্ট না, চুলের একটা জুয়ান থাওনের লেগে একটা ফেসিয়াল নিবো। এমন করেন জুয়ান থাওনের লেগে ফেসিয়াল, আরে হ জাগো কিনা ফেসটা রিঙ্কেলস হয়ে জায়গা, ফেসটা একটু ঝুলে ঝুলে জায়গা, বা অল্প বয়সে আর কি ফেসের মধ্যে বয়সের ছাপ বোঝা যায়, ওইটারে দূর করা লাগে কিন্তু একটা ফেসিয়াল আছে যেটা কিনা ইয়াং গ্লোয়িং ফেসিয়াল। সম্পর্কে আপনাদের লগে আরো কথা কমো। এখন আইন আপনাদের কটা তথ্য দিই। অনেকেই ভাবেন যে রিবন্ডিং করলে চুল নষ্ট হয়ে যায়, রিবন্ডিং এর কিন্তু অনেকগুলা ক্যাটাগরিজ থাকে। আর অনেক আপুর তো ধারণা যে রিবন্ডিং তো 2-3 হাজার টাকায় হয়ে যায়, তাহলে কি লেগে এত এত টাকা দিয়ে আমি রিবন্ডিং করতে যাবো, তাহলে ওই পার্লারে কি করাইতেছে আর আপনারাই বা কি স্পেশাল করাইতেছে।
কই যে আমি আমার চুলে কোন রিবন্ডিংটা বা কোন স্ট্রেটটা করাইতেছি। তো আর কি লিয়া আপু আমার চুলটারে ভালো মতন দেখে আমার কইলো যে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট আমার চুলের লেগে বেশি ভালো হইব। আপনাদেরকে বলি যে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা আসলে কি। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট হইতেছে আপনার চুলটারে তো রিবন্ডিং করবো, মানে চুলটারে তো স্ট্রেট করবোই, পাশাপাশি এটা কিন্তু একটা ন্যাচারাল স্ট্রেট। অন্য অন্য জায়গায় রিবন্ডিং করলে চুলগুলা জানি কেমন পাটের আঁশের মতন হয়ে থাকে, কেমন মোটা মোটা কেমন লাগে, কিন্তু এইটা একদমই না। আপনার ন্যাচারাল চুল যেরকম একেবারে হুবহু সেমই থাকবে, ঠিক আছে? তো যাই হোক, এই জায়গায় আমার ক্রিম লাগাই নিতেছে। এখন আপনাদের কই যে কি এর লেগে এগুলোর প্রাইস বেশি হয়ে থাকে বা অন্য পার্লার লোকাল পার্লারের লগে এই রিবন্ডিং এর কেন তুলনা দেওয়া যায় না। ওগো ক্রিম আলাদা, এটা একটা আছে যেটা কিনা আপনি মিল্ক রিবন্ডিং, ওইটা কিন্তু করে আপনার 2 থেকে 3 হাজার টাকার ভিতরে, যেটা কিনা চুলের লেগে অনেক বেশি ক্ষতিকারক। ওই রিবন্ডিং করলে চুল অতিরিক্ত মাত্রায় পড়ে আপনার চুল ড্যামেজ হয়ে যাবে তাড়াতাড়ি। বাট আপনি এই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা যদি করেন, এর ক্ষেত্রে আপনার চুলটা একেবারে ন্যাচারাল থাকবে, চুলটা সিল্কি থাকবো আর স্ট্রেট তো থাকবোই। যায় সুন্দর করে ক্রিম টিম দিয়ে আমার চুলটা সেট করে রাখা দিল। আর এই জায়গায় আমি আয়া পড়ছি জুয়ান হওয়ার একটা ফেসিয়াল নিতে, যেটা কিনা young glowing facial. Young glowing ফেসিয়ালটা নেওয়ার একটাই রিজন, আমার যত আর কি ফেসের রিঙ্কেলস টিঙ্কেলস আছে এগুলা যেন গায়েব হয়ে যায়, পাশাপাশি আমার ফেসটা অনেক বেশি স্মুথ থাকবো, অনেক ব্রাইট করে দিব। তারপরে লগা ফেসের যত আর কি ময়লা আছে এগুলো তো রিমুভ হয়ে যাবো গা। কয়েক শেড পর্যন্ত ফেসটা একবার ব্রাইট হয়ে যায়, ফেসটা দেখতে এত স্মুথ লাগে, এত ক্লিন লাগে, একবারে গ্লাস স্কিনের মতো। কিনা আমার মতন একটু অধৈর্য পাবলিক আছেন, এগারো পার্লারে যাওয়া আসলে একবার একটা হেলের মতন, কারণ আমরা অনেক যাওয়ার চেষ্টা করি যে তাড়াতাড়ি করে সব হয়ে যাবে, জামু সার্ভিস দিব আয়া পড়বো। কিন্তু একটা জিনিসের একটা প্রসেস আছে, ওইটা ওই পর্যায়ে কিন্তু করা লাগে, তাড়াহুড়া করে করলে কিছু হয় না। যেমন এই ইয়াং গ্লোয়িং ফেসিয়ালটা পুরা একটা ঘন্টার সেশন, একটা ঘন্টা একেবারে কাইতে হয়ে পড়ে থাকতে হবে, চিত হয়ে পড়ে থাকতে হবে, কোনো কিছু করণের নাই। তো যাই হোক, আমার একটার পরে একটা আর কি ওরা প্রোডাক্টস দিতেই আছে, মাসাজ করতেই আছে। এই ইয়াং গ্লোয়িং ফেসিয়ালটা যতবার নিছি ততবার আমি এটার ফ্যান হয়ে গেছি। যদি আপনারা বয়সের ছাপটা দূর করতে চান, ফেসটারে অনেক বেশি ব্রাইট দিতে চান, এর বলি রেখা দূর করতে চান, তাহলে কিন্তু আপনি মান্থলি 2 থেকে 3 বার এই ইয়াং গ্লোয়িং ফেসিয়ালটা নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এরপরে কিন্তু আমার দিয়ে দিল আলু কতগুলো কুচি করে। এই আলুর রস কিন্তু আমাকে ফেসের লেগে অনেক ভালো কাজ করে, যারা কিনা জানেন না, আলু দেওয়াটা মাস্ট বি দরকারি এই ইয়াং গ্লোয়িং ফেসিয়ালের মেইন ইনগ্রেডিয়েন্টসের ভিতরে একটা। কত অদ্ভুত আর ফানি না, যারা কিনা ঠিকঠাক মতো না জানে কবে এই আল্লাহ খাওয়ানোর সবজি ফেসের মধ্যে দিয়ে বয় রাখছে, এগুলো আবার কেমন ফেসিয়াল। মুখের মধ্যে আলু লাগাই রাখানোর পরে এখন শুরু হয়ে গেল গা আমার নোজের যত ময়লা আছে সবকিছু তোলা, যত ধরনের ব্ল্যাক হেডস আছে এগুলা রিমুভ করা। আপনি দেখবেন যে নোজের উপরে কিন্তু কেমন একটা কালো কালো আবরণ দেখা যায়, আর এগুলা কিন্তু অনেক ধার ধার হয়, আবার সাদা সাদা কি জানি আর কি চাপ দিলে বাইরে হয়, এগুলা সব হলো আপনার ব্ল্যাক হেডস আর হোয়াইট। এই জিনিসগুলাই দূর করতে কিন্তু এই ইকুইপমেন্টগুলা প্রয়োজন, আর পুরোটা ইয়াং গ্লোয়িং ফেসিয়ালের ভিতরে কিন্তু এই ইকুইপমেন্টগুলা লাগে। প্লাস হলো লাস্টে একটা এলইডি মাস্ক তো দেয়। তো এই সবগুলা সার্ভিস করানোর পরে লাস্টে এলইডি মাস্কটা কেন দেওয়া এখন তো এতক্ষণ ধরে ফেসের উপরে যে অত্যাচারগুলো হয়েছে এইটার সেট করার জন্য মেনলি এলইডি মাস্কের সবগুলা কাজ করানোর পরে এখন একটা ব্রাইটনিং প্যাক লাগাই দিতেছে। আর ট্রাস্ট মি, এই ব্রাইটনিং প্যাকটা আমার এত পছন্দ বলার বাহিরে। এইটা দেওয়ার ফলে পুরা ফেসটা এত ব্রাইট হয়, বাপ রে বাপ, দেখার বাইরে। আর এইটা যদি ফুল বডিতে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু আমি খালি ইয়াং গ্লোয়িং ফেসিয়ালটা নিতেছিলাম তাই ফুল বডিতে দেওয়া হয় নাই। হাতটা প্রপারলি ভালো মতন করে স্ক্রাব টাপ করে মাসাজ করে দিল। আর এই যে ফেস থেকে ব্রাইটনিং প্যাকটা আর কি উড়াই নিল, কারণ এটা সময় হয়ে গেছে গা। তো যাই হোক, আমার যে ক্রিম লাগাই রাখছিল তো ক্রিমটাও আর কি প্রপার সেট হয়ে গেছে, এখন জাস্ট খালি ওয়াশ করে নেওয়া। শুরু হইব মেইন অত্যাচার, যেই অত্যাচারের কথা আমি ভিডিওর প্রথমেই কইছিলাম যে আমি তো শান্তিতে আছি, আমার ভালো লাগতেছে না, নিজের একটু টর্চার করা খুব বেশি প্রয়োজন। কিনা রিবন্ডিং করছেন তারা জানেন যে এই পেইনটা কত বড় একটা পেইন, আসলে নেওয়ার মতো না। কিন্তু ওই যে সৌন্দর্য একটু পোহাইতে গেলে কষ্ট তো সহ্য করাই লাগবে। ওরা এই টানগুলা ইচ্ছা করে দেয় না, কিন্তু চুলটারে প্রপার সেট করানোর লাগে এই টানাটানিটা যথেষ্ট পরিমাণে প্রয়োজন। আর অনেক সময় তো এটি করতে যায় সেকাও লাগা যায়, এতে অবশ্য ওগো দোষ দেওয়া যায় না। ওরা আসলে যথেষ্ট পরিমাণে সেফ থেকে কাজগুলা করার ট্রাই করে। তো জায়গা অনেকটা টানাটানি, আমি একটু কান্তাছিলাম, আসলে একটু ব্যথাই লাগতাছিল, কিন্তু কিছু করার নাই, ব্যথা তো লাগবেই, নাহলে তো চুলগুলো সোজা হইব না। পরে অবশ্য আমি ব্যথায় একবার একটু রোবট হয়ে গেছিলাম, কারণ এই ব্যথা আসলে নেওয়ার মতো না। যার যায় যার জ্বলে হ্যাঁ বুঝে যে কিরকম লাগে। প্রায় ঘন্টা খানিকের উপরে এই টানাটানি চলতেই থাকে। চুল টানাটানি এই পর্যায়ে শেষ, এখন জাস্ট খালি উপরের চুলগুলো আর কি সেট করার লাগে, যেগুলো কিনা তাল গাছের মতন খাড়া খাড়া হয়ে রয়েছে, এটিরে বসানোর লাগে দেওয়া লাগে লাস্টে আরো একটা ক্রিম। আর এইটাই হইতাছে ফাইনাল টাচ। এরপরে দেখা যাবো আমার চমলক্ষ ঝাঁকানাকা চুলগুলা। দেখেন আমার চুলগুলা মাশাআল্লাহ কিন্তু অনেকটা বড় হয়েছে। তো যারা কিনা আমার মতন এই ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে চান তারা চাইলে ডলিস লাউঞ্জে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমার আজকের ট্রিটমেন্ট। আমার চুলগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর ড্যামেজগুলো একবার রিপেয়ার হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, সবাই জানিয়ে দিচ্ছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।